বি অনেস্টলি যে যেভাবে বলেন আমরা অনেক সময় কথা বলি তথ্য প্রমাণ হয়তো আমরা দিতে পারি না কিন্তু সময়ের বিবর্তনে পরিবর্তনে পরিবর্তনে অনেক চেহারা সামনে চলে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটা ভিন্ন ধারার সুযোগ ছিল একটা নতুন বাংলাদেশের আসনের সুযোগ ছিল কিন্তু যারা এই নতুন বাংলাদেশ গর্বে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে নির্লজ্জের মতন তাদের বিরুদ্ধে যখন নিউজ হয়েছে তারা পদত্যাগ করেনি আবার ভবিষ্যতে কোন সরকার আসলে পদত্যাগ করবে এমনটা আশা করো আমি কথা বলছি এনসিপির এই মুহূর্তে যিনি নির্বাচনী পরিচালনা কমিটির সমন্বয়ক আছেন আর সরকারের সাবেক শক্তিশালী একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া তার বিরুদ্ধে তার এপিএস এর বিরুদ্ধে হিউজ পরিমাণ দুর্নীতির অভিযোগ আছে কিন্তু এটা প্রমাণ হচ্ছে না কেন ইউনুস সরকার নিজে এখন ক্ষমতায় বসে আছেন কিন্তু এই সরকার সরে গেলে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার এই বাংলাদেশের মাটিতে হবে কথাগুলো আমি বলছি না কথা বলছে বিএনপির হান্ড্রেড পার্সেন্ট যদি দেশ ছেড়ে না পালাই যায় এখন বাংলাদেশে হয় কি এরকম সিস্টেম হলে ভেগে ঢেগে যাই আমরা কারণ আমরা দুর্নীতিবাদ জাতি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দুর্নীতির বিচারের দাবিতে হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন তিনি বলছেন যে বাংলাদেশের বাংলাদেশের মানুষ দুদকের মাধ্যমে অবশ্যই তদন্ত করবে এবং আসিফ মাহমুদের এই দুর্নীতির বিচার বাংলার মাটিতেই হবে দুর্নীতিকে আসি মাহমুদ করছে তার যে পিএস ছিল যারা শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল দুদক এটার ইনভেস্টিগেশন এখনো কমপ্লিট করছে করে নাই কেন ক্ষমতায় এরা হ্যালো কাজ করতেছে ভয় পাচ্ছে ইউনুস সরকার কোন দিকে মুভমেন্ট করে দুদকে যারা কাজ করে তারা তো আসমান থেকে টপকানো কোনো ব্যক্তি না এদের সেরে মানুষ চাকরির প্রতি মায়া আছে ক্ষমতাবান ক্ষমতাশীল মানুষকে ভয় পায় যেমন বেগম মরহু বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুই কোটি টাকার একটা অভিযোগে ওনাকে জেল খাটানো হয়েছে তো সেই ক্ষেত্রে আসিফ আহমদ সজুব বিহত ধরেন নেতার রেঙ্কিংয়ে এখন গণলে কার মতন একটা ছাত্রদলের বা ছাত্র শিবিরের লোকাল একজন নেতার মতনই তার অবস্থান থাকলে সবার হিসাবে আলাদা তো তার বিচার হবে না অবশ্যই হবে ইনভেস্টিগেশন হবে না হবে শত শত কোটি টাকার মার্ডার কেসের মানে অনেক কিছু তো তাকে কানেক্ট করা হয়েছিল পরবর্তী সময়গুলো আমরা আর এটার শেষ দেখতে পাই নাই যে ক্ষমতায় থাকার ফলে যা হয় তো এই বিষয়গুলোই ছাত্র দলের যিনি আছেন তিনি এই বক্তব্য দিয়েছেন পোস্টাল ব্যালটে পক্ষপাতের অভিযোগ সহ তিনটি ইস্যুতে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয় গেরাওয়ের ঘোষণা দিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা তারা বলছে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবেন আসিফকে উদ্দেশ্য করে নাসির বলেন জুলাই আগস্টে আপনি ভূমিকা রেখেছেন আপনি নেতৃত্ব দিয়েছেন জুলাই আগস্ট পরবর্তী সময় আপনি উপদেষ্টা হয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন এটা বাংলাদেশের মানুষ জানে আমরা বুঝি কিন্তু প্রমাণ নাই বাঙালি বুঝে শুধু আসিফ মাহমুদ না হান্নান মাসুদ থেকে শুরু করে প্রত্যেকটা আঙ্গুল ফুলা কলা গাছ হয়েছে কারণ এগুলো তো চোখের সামনে সার্জিস থেকে শুরু করে তাসতিম যারা এবং আবদুল্লাহ আমার কাছে এই দুইটা ক্যারেক্টার তুলনামূলক ভাবে পরিচ্ছন্ন মনে হয় বলা হচ্ছে যে এখন পলিটিক্যাল পয়েন্টের অফ ভিউতে বিএনপির এক সময়ের মিত্র নির্বাচন কমিশনকে প্রশ্ন করে ছাত্র দলের ওই নেতা বলেন আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই নতুন বাংলাদেশের কখনোই জামাত শিবির রাজাগারকে ক্ষমতা আনার জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে যে চেষ্টা আমরা মেনে নেব না জামায়াতের নামে কেন এই পোস্টাল ব্যালট পেপার তার কোনো সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন ছাত্রদলের ইস্যু কি তিনটি ইস্যু পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট এবং প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত নিয়েছে নাম্বার দুই বিশেষ একটি রাজনৈতিক গোষ্ঠীর চাপের মুখে দায়িত্বশীল এবং যৌক্তিক সিদ্ধান্তের পরিবর্তে হটকারী অদূরদর্শী সিদ্ধান্ত নিয়েছে নাম্বার তিন বিশেষ রাজনৈতিক দলের প্রত্যক্ষ প্রভাব এবং হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে যেটা হয়েছে সেটা আছে এখন আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে আসিফের বিচার হবে দুর্নীতির অন্য কিছু না জুলাই দায়মুক্তি হচ্ছে আমরাও চাই যে এই দেশে যতক্ষণ মানে কে কত ভালো ভাই না তো বোঝা যাবে না চেয়ার তো বসতে হবে তাই না আমরা যা আশা করছিলাম নতুন বাংলাদেশে যে একটা সিস্টেম তৈরি হবে তৈরি হয়েছে কিভাবে সতেরো মাসে শত কোটি টাকার মালিক হওয়া যায় এই সিস্টেমটাই তৈরি হয়েছে মানে একটা এমপি সাহেব একটা এমপি সারা জীবন রাজনীতি করে পাঁচ বছরে ভাই পঞ্চাশ কোটি টাকার মালিক হইতে পারে না কিন্তু কষ্টকর বুঝছেন সবাই পারে না কয়েকজন মন্ত্রী এদের হিসাব কিন্তু এই ছাত্র উপদেষ্টারা হাতে গোনা দুই একজন বাদ দিয়ে বাকিরা হাজার কোটি টাকা কিন্তু কামাই ফেলছে ক্ষমতা বদলাইতে দেন দেখেন কেমনে ব্যবসায়ী থেকে শুরু করে সবাই মুখ খোলা শুরু করে সময় আসবে সময় পরিবর্তনশীল ভালো থাকুন